নমস্কার বন্ধুরা, welcome to Amantran. আজকে আমি দেখাবো শীতের নানা রকম সবজি দিয়ে ব্রেকফাস্ট, ডিনার, বাচ্চাদের স্কুলের টিফিন রেসিপি। এখানে আমি যে সবজিগুলো নিয়েছি সেগুলো আগে দেখিয়ে নিচ্ছি। এখানে আছে ফুলকপি, মটরশুঁটি, ইয়েলো বেল পেপার, পেঁয়াজকলি, গাজর, বাঁধাকপি, ব্রোকলি, টমেটো, সরি এটা হচ্ছে red bell pepper, beans, tomato, capsicum, পালং শাক। এই সব দিয়ে আমি একটা রেসিপি করে দেখাবো। আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। এটা আমি হেলদি রেসিপি করব, ওই জন্য তেলটা আমি কম দেব, আর কোনো মশলা দেব না এর মধ্যে। গাজর, ব্রোকলি, বিনস, ফুলকপি, মটরশুঁটি, তেলের মধ্যে যে কোনো সবজি দিয়ে একটু লবণ দিয়ে দিলে তেলটা কম লাগে। আমি এখন অল্প লবণ দিচ্ছি, পরে আবার দেব। এগুলো একটু হালকা সতে করে নিলাম। এবার দিয়ে দেব বাঁধাকপি, পেঁয়াজকলি, এবার দিয়ে দিচ্ছি capsicum, yellow bell pepper, red bell pepper, tomato, সব একটু একটু সতে করে লাস্টে আমি পালং শাকটা দেব। যাদের আর্লি মর্নিংয়ে ব্রেকফাস্ট বানাতে হয় তারা আগের দিন এই সবজিটা করে রাখলে পরের দিন ব্রেকফাস্টটা তাড়াতাড়ি করে দেওয়া যায়। এবার দিয়ে দিচ্ছি পালং শাক। শীতের যত রকমের সবজি আছে শুধু মূলো আর বেগুন বাদ দিয়ে সব দেওয়া যায় এর মধ্যে। যারা সবজি খাওয়া নিয়ে প্রচুর বায়না করে তাদের এইভাবে করে দিলে বুঝবেও না যে ভেতরে কি আছে। এবার দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। কারোর যদি ইচ্ছে হয় সামান্য একটু কাঁচা লঙ্কা দিতে পারেন। আমাদের ঘরে গোলমরিচের ফ্লেভারটা ভালো লাগে, ওই জন্য আমি গোলমরিচটাই দিলাম। এবার দিয়ে দেবো গ্রেট করা পনির। এবার দিচ্ছি সেদ্ধ আলু, আমি হাতে ম্যাশ করে দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেব টমেটো কেচাপ। সবজিটা এবার তৈরি হয়ে গেল। সবজিটা তৈরি হয়ে গেল, এবার আমি নামিয়ে নেব। এখানে আমি একটা রুটি নিয়ে নিয়েছি, রুটির মধ্যে এই সবজিটা দিয়ে দিচ্ছি। আমি রুটি করলাম, আপনারা ইচ্ছা করলে পরোটাও করে নিতে পারেন।
এবার ওপর দিয়ে দিয়ে দেব গ্রেট করা চিজ। এবার এটা আমি রোল করে নেব। হয়ে গেল। এইভাবে রুটি দিয়েও করে দিতে পারেন। আরেকটা দেখাচ্ছি, এখানে আমি নিয়ে নিয়েছি ব্রাউন ব্রেড। ব্রেডের মধ্যে এটা দিয়ে দেব। এবার ব্রেডের মধ্যেও দিয়ে দেব চিজ। চিজ দিয়ে এবার আরেকটা ব্রেড দিয়ে একটু প্রেস করে দেব। এবার এখানে আমি তাওয়া বসিয়ে দিয়েছি, আমি ব্রেডটা সেঁকে নেব। এবার ব্রেডটা আমি উল্টে দেব। কেমন লাগলো আজকে শীতের সবজি দিয়ে যে রেসিপি তৈরি করলাম? ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আজকের মতো বিদায়, দেখা হবে নেক্সট রেসিপিতে।